আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এই গরমে কবুতর উড়াইতে গিয়ে আমার অনেক কবুতর হারায় যাচ্ছে। সব কবুতর মনে হচ্ছে হারাই যাবে। আজকেও কিছু কবুতর হারাইছে, তার মধ্যে একটা কবুতরের বাচ্চা আছে। তো এ হচ্ছে বিষয়। আমরা এখন গরমের সময় রাজশাহী অঞ্চলের দিকে আমরা কবুতর উড়াই। তো দেখা যায় যে কবুতর অনেক সময় উড়তে উড়তে, এখন আকাশের অবস্থা খুব একটা ভালো না, অনেক সময় আকাশ ক্লিয়ার থাকে, হঠাৎ করে আকাশে আবার মেঘ চলে আসে, বাতাস চলে আসে। তো এইগুলা কারণে অনেক সময় কবুতর কেটে যায় আর কি। আর অনেক কবুতর হাইটে চলে যায়। হাইটে যখন চলে যায় কবুতর সহজে তো নিচে ব্যাক করতে পারে না। আবহাওয়া যখন খারাপ হয়ে যায় তখন সেই কবুতরটা ব্যাক করাটা খুবই কষ্ট হয়ে যায়। বিশেষ করে বাতাস হয়, এই বাতাসের কবুতর কবুতরগুলোকে তার নির্দিষ্ট জায়গাতে কবুতর যে উড়ে নির্দিষ্ট জায়গা থেকে কবুতরগুলোকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে চলে যায়। তারপর অনেক সময় করে হয় কি যে পরের দিন কবুতর চলে আসে। এভাবে আমার অনেক সময় দেখা যায় যে কবুতর আকাশে উড়ে সঠিক সময়ে নামে না। বিশেষ করে যখন সন্ধ্যা হয়ে যায় তখন কবুতরগুলো অনেক সময় নামে না, অন্যদিকে সাইডে বসে পড়ে। অনেকে হয়তো বা বলবে যে কবুতর দুপুরে উড়াইছে, বিকালে উড়াইছে, সন্ধ্যা পর্যন্ত কবুতর উঠছে, কবুতর আর নামেনি, পুরা রাত্রি আকাশে ছিল। এমনটা হয় না। কবুতর আসলে রাতের বেলা যে কোনো কোনো স্থানে নেমে যায়। অনেক সময় রাতের বেলা জায়গা ঠিক করে নামতে ঝামেলা হয়, বিশেষ করে যখন আকাশে মেঘ জমে। এই তো এই কবুতরগুলো বিভিন্ন বিল্ডিং এর ছাদে পড়ে, বিভিন্ন গাছ গুছালিতে পড়ে থাকে, বিভিন্ন বাসা বাড়িতে পড়ে থাকে। এই কবুতরগুলোকে যদি আমরা না ধরি তাহলে দেখা যাবে যে যে যার বাড়ির কবুতর সেই যার বাড়িতে চলে যাবে। তো এই কবুতরগুলো অনেক সময় ধরা পড়ে, ধরা পড়ার কারণে কবুতরগুলো আসে না। তো যাই হোক, আমার একটা কবুতর এই খোপে আছে, এই খোপে। তো কবুতরটার আর কি আমি আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে মাদি কবুতর, আপনারা দেখুন, এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ কবুতর, একদম পুরাতন ব্লাড লাইনের একটা কবুতর। চোখ দেখে আপনারা বুঝতে পারছেন আর কি। তো পায়ে যে হালকা মোজ আছে। তো এটার নর আজকে উড়াই দিয়েছিলাম, একটু হালকা পাতলা একটু বাতাস হয়েছে, আবহাওয়াটা একটু খারাপ করেছিল দুপুরের দিকে, দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছিল আর কি। সেই সময় কবুতরটা আর কি হারাই যায়। তো এখনো সন্ধ্যা হয়নি, তার আগে আমি ভিডিওটা করে ফেললাম। তো আশা করছি কবুতরটা চলে আসবে যদি কেউ না ধরে। প্রিয় দর্শক, এই হচ্ছে ছোট বাচ্চা, মাদিকে আমি রাখলাম। বাচ্চাটাকে একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে বাচ্চা, পায়ে হালকা মোজ হবে এটারও। এটা হচ্ছে একটা বাচ্চা কবুতর। তো আহ খাওয়ানোর দেখুন পেট ভর্তি করে খাওয়াইছে, মায়ে খাওয়াইছে আর কি এদেরকে। এদেরকে বলতে একটাই বাচ্চা, দুইটা ডিম হয়েছিল, যে কোনো কারণে একটা ডিমে বাচ্চা আসছে, একটা ডিমে বাচ্চা আসেনি। অনেক সময় এই সমস্যাগুলো হয় কবুতরের, সঠিকভাবে অনেক সময় ভিটামিন কোর্স গ্রিড খাবার দেওয়ার পরও দেখা যায় যখন ডিমের তা দেওয়ার সময় একটু কম বেশি হয়ে যায়, তখন এই ঝামেলাটা আর কি হয়। তো মায়ে আমাকে ঠকাচ্ছে আর কি। তো এটা অনেক ভালো কবুতরের বাচ্চা একটা।
এদের বাবার সর্বোচ্চ ফ্লাইং টাইম আমি পাইছিলাম সাড়ে পাঁচ ঘন্টার উপরে। তাই মাদিটা আপনাদেরকে আরেকবার দেখাই। তো এই হচ্ছে মাদি, অনেক সুন্দর, চোখটা উজ্জ্বল চোখের কবুতর। এগুলো পুরাতন ব্লাড লাইনের কবুতর। রাজশাহী অঞ্চলে পুরাতন ব্লাড লাইনের কবুতরের মধ্যে যেগুলো সবচেয়ে বেশি উড়ে থাকে তার মধ্যে আপনারা সাদা কবুতর পাবেনই। সাদা বলতে একদম পুরো ফ্রেশ সাদা, যেটাকে শ্বেত বলা হয়। আবার অনেক সময় দেখা যায় যে সাদার মধ্যে আপনার লাল একটু ছিটাফোঁটা থাকে, কালো ছিটাফোঁটা থাকে, মুখের দিকে থাকে, ঠোঁট কালো থাকে। মানে সাদা কবুতর মোটামুটি অনেক পুরাতন ব্লাড লাইনের কবুতর রাজশাহী লোকাল গিরিবাজ, এগুলো অনেক ভালো উড়ে। আর হচ্ছে আরেকটা হচ্ছে সবুজ কবুতর। সবুজ কবুতর রাজশাহী, আহ, সব কবুতরই রাজশাহী কবুতর ভালো, কোনটা যে উড়বে সঠিকভাবে সেটা বলা যায় না। তারপরেও আহ, বেশিরভাগ ক্ষেত্রে রেজাল্ট বেশি হয় সাদাটে কবুতরের মধ্যে। যে কবুতরগুলো আহ, সাদা বলতে একদম ফ্রেশ সাদা বোঝাচ্ছে এমন না, মানে সাদার পরিমাণটা গায়ে বেশি থাকবে। এছাড়া আপনারা সবুজ কালারের যে গিরিবাজগুলো রাজশাহী লোকাল গিরিবাজ, এগুলো বেশি উড়ে থাকে। এছাড়া আপনার ছাতিউল টাইপের কবুতর পাবেন, হ্যাঁ, তারপরে আপনারা বিভিন্ন কবুতর পাবেন, সবগুলো উড়ে থাকে, কিন্তু এই, এই দুই কালারের মধ্যে রেজাল্ট আর কি বেশি হয়, এটাই। আর আমরা আমি সবসময় বলে থাকি রাজশাহী লোকাল গিরিবাজ, আমাদের উস্তাদেরা অনেক সময় বলেছে আর কি, যে রাজশাহী লোকাল গিরিবাজ আসলে কালারের উপর ডিপেন্ড করে না। রাজশাহী লোকাল গিরিবাজ বিভিন্ন কালারের হয়ে থাকে, তো বিভিন্ন কালারের হয়ে থাকে, তো এটা কোনো নির্দিষ্ট কোনো রাজশাহী লোকাল গিরিবাজের কালার নাই। আর রাজশাহী লোকাল গিরিবাজের পায়ে মোচ থাকবে, পায়ে মোচ ছাড়াও থাকবে। তো এটা নিয়ে পায়ে মোচ ছাড়া কবুতরের কী কী বৈশিষ্ট্য, মোচ ছাড়া কবুতরের কী কী বৈশিষ্ট্য, এটা নিয়ে একটা ভিডিও করতে হবে। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন, বলেছেন। তো এটা আজকে আলোচনার বিষয় না। তো বিষয়টা হচ্ছে আশা করব কবুতরটা চলে আসবে। তো আমার ধারণা কবুতর এখনও আকাশে আছে, সকালের দিকে দিয়েছিলাম আর কি। তো আকাশে থাকতেও পারে, আবার বাতাসের কারণে সাইডে নেমে যেতেও পারে কিছুক্ষণ পরে, হয়তোবা আসছে না, চলে আসবে যদি কেউ না ধরে থাকে, ধরলে তো আসবে না। তো ধরে নিচ্ছি কবুতরটা ধরেছে। তো আমার বেশিরভাগ কবুতর হয় কি যে ধরলেও অনেক সময় বিক্রি করে দিলেও অনেক কবুতরগুলো আমার চলে আসে। চোখটা খুবই ভালো চোখ, দেখুন আপনারা, এটা রোদে জুম করবে। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।